আরে বল্টু, সরস্বতী পুজো চলে এলো, তা কিছু বলছিস না যে? পুজো টুজো দিবি না দিবি না?
বাড়ার বাল, কত বছর পুজো দিলাম, সে টুকলি ছাড়া তো জীবনে পাস করতে পারলাম না, মুখস্থ তো জীবনে হলো না। বিদ্যা দেবী কই, মাথায় তো ঢুকলোই না বিদ্যা দেবী। এত বছর ধরে পড়া করে এলাম, এখন এটা গমা কাটতে এসছি, একটা চাকরি বাকরিও নাই, কি আর বলবো রে। সেই জন্য আমার মন ভেঙে গেছে যে পুজো ফুজো আর দিব না রে ভাই, যে কটা টাকা আছে মদ খেই গাঁজা খেই বেড়াবো তাও ভালো, কোনো ভগবান টগবান নাই রে।
আরে বোকা চোদা, শান্তির ছেলে, তুই শালা যদি পড়া না করিস তো কি করে তোর মুখস্থ হবে? সারাদিন মানে টোটো করে ঘুরে বেড়াবি, মাগিদের পেছনে ঘুরে বেড়াবি, তো পড়াশোনা হবে কি করে রে? তুই বিদ্যা দেবীর কেন দায় দিচ্ছিস রে? শালা কেলা চোদা আমার, 200 টাকার চাঁদা লাগবে বলে শালা এত বড় বড় কথা শোনাচ্ছিস নাকি বোকা চোদা? চ।
এই বাড়া, তুই রেগে যাচ্ছিস কেন বাড়া? তো কোথায় যাবো বল, চ তো বলছিস।
শালা তোকে দেখে যা রাগ ধরছে রে, শালা তোমার হচ্ছে এখানে ঘুমাঘুম খেলে তুই শালাকে মেরে পুঁতি দিই, কেলা চোদা আমার। চ ফুটার কাছে চ, ফুটা কি করছে দেখি, ফুটাকে বলে গে সরস্বতী পুজো দিবে কিনা। এবছর আবার সরস্বতী পুজো চলে এলো, কিন্তু শালা বোকাচোদা আমি এখনো সিঙ্গেলই রয়ে গেলাম। শালা আমার বন্ধুরা সবাই মারলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এই জন্য আমি মনের দুঃখে কি আর করবো, নদীর ধারে এসে এই নৌকার উপর বসে থাকি। ফুটে, এ ফুটে, কোন শালা ডাকে রে আমায় এ বেলায়? শালা ধ্যান নাচিতি আমি বল্টু, বোকাচোদা আমার, আওয়াজ বুঝিস না? কোন মাগির কথা ভাবছিস এখানে একা একা বসে? এখানে আয়, শোন কথা আছে। কি এমন বলবা হে শালা সম্বন্ধে আমার, তার কাছে ডেকে বলতে হচ্ছে, বললে ফেলো তাহলে। বলছি সরস্বতী পুজো তো চলে এলো রে মাঝে একটা দিন, তা কি ভাবছিস এবছর কি আমাদের পাড়ায় পুজোটা দিবি না? ছেলেপেলের সঙ্গে সব চাঁদা তুলি আমরা মাথা হয়ে যা পুজোটা দিয়ে গে। ওই তো রে, ওই দুঃখেই তো এখানে বসে আছি। পুজোতে সবাই মারলে ঘুরে বেড়াবে আর আমি শালা একা বোকাচোদা হয়ে বসে থাকবো, সেই জন্য মনের দুঃখে এখানে বসে আছি। ওনার মনে মনে একা একা বকছি। পুজো দিবি তো দে, এমন কোনো অসুবিধা নাই আমার, পুজো দে। কিন্তু শোনো ভাই, নিজে নিজে মারলে ঘুরতে গেলে হবে না, পুজো মারলে থাকতে হবে, রাত জাগতে হবে, হ্যাঁ ঠাকুর পাহারা দিতে হবে, বলিয়ে দিলাম, তাহলেই আমি আছি রাজি। দেখ ভাই, 4 দিন পুজো হয়, 4 দিন ঠাকুর থাকে, এনজয় হয়, একদিন মালকে যদি না নিয়ে যায় রে ভাই, মালটা রেগিয়ে একদম বোম হয়ে যাবে। যদি একবার বোম হয়ে যদি পটকাটা ফেটে যায় রে ভাই, তাহলে ভাই ব্রেকআপ হয়ে যাবে আমার মাল সব চল, তাহলে আর মাল থাকবে না রে ভাই। একদিন আমাকে ছাড় দিস, ঠিক আছে?
শালা বোকা চুদ্দা।
তুই বোকা চোদার আবার কি হলো রে?
কোনো ঘোরাঘুরি চলবে না, পুজো মণ্ডপে প্রতিদিন থাকতে হবে। বোকা চুদ্দা আমার, পুজো দিবা আর পুজো মণ্ডপে থাকবে না, মারলি ঘুরে বেড়াবা।
তোদের অত্যাচার তো বাড়া খুবই রে বাড়া, তোদের অত্যাচার তো মনে হচ্ছে বাড়া এক্ষুনি গঙ্গায় জলে ঝাঁপ দিয়ে বাড়া আত্মহত্যা করি। তুই শালারা নিজেরা মাল পাঠাতে পারবি না, আর পরের মালটাকে দেখে জেলাস ফিল করবি। শালা নুনুমুখ ঢ্যামনা চিতির পোলারা শালারা। দেখ বাল, ওসব কিছু জানি না, ঠিক আছে? এটা শোন, ঢ্যামনাবাজি বৌদিবাজি খানকি ছেলে, তুই শালা যদি কোনো বৌদির কাছে ঢুকেছিস রাতের বেলায়, তাহলে বুঝতেই পারছিস শালা হাইলাইট করে সব ভাইরাল করে দেবো। হ্যাঁ ঠিক আছে, আমি মানলেই কোথাও ঘুরতে যাবো না। পুজোটা তো দিবি, চ পুজোটা দিয়ে গে আগে, সব আয়োজন করে গিয়া চালা পাতা তুলে গিয়া দিয়ে পুজোটা দিতে হবে। চ, বছরে একটা দিন। সে বাড়া তো ধরে পেলেই তো। হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে চ।
মা মা গো, অনেক অনেক টাকা খরচা করে তোমার পুজোটা দিলাম মা। এবছর যদি না হয় তো পরের বছর যেন একটা মাও জোগাড় করে দিয়ে গো মা। মা শালা এটা বিদ্যা দেবী বে, বিদ্যা দেয়, জিএফ দেবী লয় যে গার্লফ্রেন্ড দিবে, বোকা চোদ্দা। এই শালা নুনুমুখ, তুই শালা চুপচাপ বস থাক, শালা মেয়েলি চুদা। আরে বোকা চুদা, ও যা মন তাই চাইছে ঠাকুরকে, তোর কেন গানা লাগছে শালা মেয়েলি চুদা? ঠিকই বলেছে তোকে মেয়েলি চুদা শালা।
ও বললো বললো বলে তুইও বলছিস আমাকে মেয়েলি চুদা। তোরা থাক, আমি থাকবো না তোদের প্যানেলে। হট শালা বোকা চোদা, যা পালা।
তোরা কিন্তু কাজটা ভালো করলি না, আমাকে অপমান করলি। থাকবো না তোদের কাছে, চললাম।
শালা মেয়েলি চুদা মাথায় একদম রক্ত চড়িয়ে দিয়েছে, শালাকে আরেকটু হলে মেরেই ফেলতাম এখানে।
আরে ভাই চ, পুজো তো হলো, তা একটু চ বাড়ি ফাড়ি যাই, খেয়ে দিয়ে আসি, দিয়ে আবার বসবো পুজো প্যান্ডেলে।
হ্যাঁ হ্যাঁ চ চ, খেয়ে আসি গে দুটো। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে দেওয়া বেল আইকনটিকেও চেপে রাখবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন প্লিজ।